So good morning. আমি এখনো রেডি হয়ে পারিনি, আর তার মধ্যে আর একজনও।
তুমি আমার শাড়ির কুচিটা তো ধরে দিয়ে যাও, আমার লেট হয়ে যাচ্ছে।
বাড়ি যাওয়ার জন্য মানুষের যে কি পাগলাম, এইগুলো ভাষায় প্রকাশ করা যায় না।
তারপরে তো তুমিই তাড়াহুড়ো করবে।
না করো, অত বেশি কথা না বলে তাড়াতাড়ি করো। নিজে তো সেজে গুজে লাল লাল টপ হয়ে গেল, আর আমার অবস্থাটাই দেখো। কেমন আছে পাঞ্জাবির কালারটা? ভালো লাগছে?
আজকে তো তোমারই দিন, আজকে তো জামাইদেরই দিন গো।
দিন আর আমার আহা হা, থাক, আগে খরচা বেশি হয়ে গেছে, এবার সেগুলো তুলতে হবে, দেখি কি খরচা তোলা যায়।
দেখা যাক, দেখা যাক কে আজকে এগিয়ে থাকে, জামাই না মেয়ে।
হ্যাঁ, এই ভালো লাগছে কালারটা,
সত্যি ভালো লাগছে, আমার তো পছন্দ হয়েছে, কারণ গরমের মধ্যে I soothing পরাটা সব থেকে বড় ব্যাপার।
কালারটা সুন্দর, কালারটা কিন্তু সুন্দর লাগছে একেবারে।
খুব সুন্দর, খুব সুন্দর।
বাঙালিদের কাছে সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব,
আর তারপরেই কিন্তু আসে বাঙালিদের সব থেকে বড় উৎসব জামাই উৎসব।
মানে জামাই ষষ্ঠী। তো সকল জামাইদেরকে জানাই আমাদের দুজনের তরফ থেকে শুভ জামাই ষষ্ঠী। যান তাড়াতাড়ি, জামাইদের জন্য যত্নের বহু কিছু আয়োজন হয়তো করে রেখেছে, মানে
শুধু কি যত্ন নেবে?
অবশ্যই আজকে জামাই ষষ্ঠী মানে যত্ন নিতেই হবে।
না, তার আগে তোমায় কিছু কন্ট্রিবিউশনও করতে হবে।
কন্ট্রিবিউশন তো প্রথম থেকেই করে আসছি,
তুমি ভালো করেই জানো গিভ অ্যান্ড টেক পলিসি।
হ্যাঁ সেই কারণের জন্যই তো কাল রাতে আমি এত কিছু বাজার করে এনেছি। তো আজকে জামাই ষষ্ঠীর দিন যা পাবেন ওখান থেকে নিয়ে চলে আসবেন। এমনি পন্টন কিচ্ছু নিতে পারে, কেউ নেবেনও না, কিন্তু জামাই ষষ্ঠীর দিন কোনো জিনিস কেউ হাতছাড়া করবেন না। টাটা বন্ধুরা, যাই এবার।
Bye. Ready তো জামাই? চলো চলো চলো। বাবা,
গাড়িতে উঠে পড়েছি, রাস্তা অনেক লম্বা, প্রচুর দূরে বিয়ে করে ফেলেছি, 7 ঘন্টা মতন টাইম লাগবে। সরি, 7 ঘন্টা না, সেই সৌভাগ্য নেই, বাড়ির পাশেই 7 মিনিট লাগবে। যদি তো কম হয়ে যায় জ্যামের জন্য তাহলে আলাদা বিষয়। যাই, ও বেশি হয়ে যায় না।
বেশি হয়ে যায়, কম না।
চলে এসছি।
এসছি আমি আমার বাড়িতে।
তোমার বাড়ি তুমি আগে যাবে নাকি আমি আগে যাবো?
না তুমি যাও। আমাকে ধরছো কেন?
তুমি বাড়ি মেয়ে না? বাপরে বাপ, এই সবগুলো সাজানো হয়েছে? হ্যাঁ,
আমার
এগুলো কালকে থেকে সব এইসবই হচ্ছিল। দারুণ লাগছে।
তুমি বুঝতেই পারছো না আরেকটা মেয়ে এরকম বড় করে।
দারুণ।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। আর কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি।
দারুণ হয়েছে। এত সুন্দরভাবে সাজ সরঞ্জাম দেখার পরে আমার মনটা না সত্যিই ভরে উঠেছিল এবং কিছু মুহূর্ত পর থেকেই শুরু হয়ে গেল একের পর এক আশীর্বাদের পর্ব। এই সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরেছি আপনাদের সামনে, তো আপনারাই দেখতে থাকুন আর সুন্দরভাবে এনজয় করতে থাকুন।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
পাকা কলা, পাকা কলা।
উপহার কি কি পাবো লিস্টি করেছি।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমার শালি আমাকে খাইয়ে দিয়েছে। বলটা কিচ্ছু দিতে নেই, তুমি শুধু এগুলো খাওয়াতে দিতে হয়। বাইরে যাবে? দাও, ভালো করে দাও। এখানে না, এখানে আর এখানে, দু জায়গায়। এখানে আরেকটু এখানে দাও, এখানে। বাহ, ভেরি গুড। দাও তুমি। ও বাবা। একটু মা, আগে তুমি নিয়ে নাও।
পাঞ্জাবিটা পরে আসবি, জামাই ষষ্ঠী।
হঠাৎ করেই দেখি একটা ছোট্ট বাচ্চা পাখি ঘরের ভেতরে আটকে গেছিল।
তাকে নিয়ে কিছুক্ষণ আদর করার পরে বাইরে গিয়ে খোলা আকাশে তাকে মুক্ত করে দিলাম। এইবার আসলো সেই ভয়ানক মুহূর্ত, যার নাম দিয়েছি আমি পেট ফাটা মুহূর্ত। এত খাবার একসাথে কেউ খেতে পারে? মাটির পাত্রে জল, দারুণ জল। মাথা, এই মাথাটা কেউ খাবে?
তুমি খাওয়ালেই খাবে, লোকে খাওয়ার জন্য বসেই আছে।
এভাবেই অজস্র আনন্দ করতে করতে এই জামাই ষষ্ঠীর দিনটা আমার কেটে গেল। Thank you cameraman, আমাদের কাকা ওই দিক থেকে ক্যামেরাম্যানের ভিডিও করছে।
এত সুন্দর ক্যামেরাম্যান, একটা ভিডিও না করলে হবে?
এই আমি জামাই, ক্যামেরাম্যানটা কে আছে দেখি। এই যে ক্যামেরাম্যান এতক্ষণ ধরে নাড়িয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ও আর একটা কথা, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে একটা ফাটাফাটি ব্লগ নিয়ে আসতে চলেছি, তো তার জন্য একটু ওয়েট করুন আর আমাদের সাথে থাকুন।